আসসালামু আলাইকুম। মসজিদে নামাজে গিয়েছিলাম। আমি এই যে গাড়িটা রেডি করেছি, এখন ঢাকা চলে যাব। এই মুহূর্তে এমন একটা মানুষ আসছে, আসেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে মানুষের কখন কার কি নেমে আসে এটা কেউ বলতে পারে না। আমি কিন্তু অলরেডি ঢাকা বের হয়ে গেছি, গাড়িটাই সব রেডি। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি?
আমি পাবনার কাশনাথপুর থেকে, যে সিন্দুরি থেকে আসছি।
কি জন্য আসছেন আপনি এত দূর থেকে আমার কাছে?
এই জন্য আমি হাঁটতে পারি না, আমি ভিক্ষা করে খাই বাবা। আমার দুটো পা নাই, অবস্থা।
হ্যাঁ?
আমার দুটো পা নাই, আমার পায়ের অবস্থা দেখেন, আমি হাঁটতে পারি না, ভিক্ষা করে খাই।
এটা কি প্লাস্টিকের পাও?
প্লাস্টিকের পাও এটা। আমি অনেক লোকের কাছে গেছি অনেক সাহায্যের জন্য, আমার কেউ কোনোদিন সাহায্য করে বাবা। আমি হাঁটতে পারি না, ভিক্ষা করে খাই বাবা।
এ পাও তো আছে, এ পা সমস্যা নেই।
আমার এই পাও নাই, দুই পায়ে আমার নাই বাবা, আমার এই পাও নাই। এই দেখেন আমার দুই পাই নাই।
এ পা এ পা কোন জায়গা থেকে নাই?
এই এখানে
এই গৃহেন থেকে এটুক নাই, এদের নিচে এটুক কি প্লাস্টিক?
এইটুক নাই।
সব?
প্লাস্টিক, সম্পূর্ণ সব প্লাস্টিক। একজন দয়া করে লাগাই দিয়েছে, কোনদিন মতো হাঁটি, ভিক্ষা শিক্ষা করে খাই। আমার ছেলে পেলে নাই, এক মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে। এখন আমার কেউ নাই, জায়গা জমি বাড়ি টাড়ি কিচ্ছু নাই। আমি পরের বাড়িতে থাকি আর সারাদিন ভিক্ষা করি। এইভাবে আমার জীবন চলছে এখন।
আচ্ছা, এই যে আপনি এত দূর থেকে আমার কাছে আসছেন, আসলে আর একটু মনে হয় আর আধা ঘন্টা পরে আমি ঢাকা চলে যেতাম, তো তখন তো আমাকে পেতেন না। অনেকেই কি আমি বলি যে দেখেন আমার কাছে যারাই আসবেন আমাকে ইনবক্সে নক করে নক করে আসবেন। <clears throat> এইভাবে এত দূর থেকে আসার পর যদি এই মানুষটা যদি আমাকে না পেত, এই যে দুইটা পা নেই, তাহলে কেমন হতো বলেন? আমি অলরেডি ঢাকা বের হয়ে যাচ্ছি, ঢাকা এয়ারপোর্টে যাচ্ছি। কেন যাচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন। কিন্তু এই মুহূর্তে আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি যে আমি যাতে একটা গাড়ি দিলে পরে, একটা ব্যাটারি সিস্টেম একটা গাড়ি দিলে পরে আমি যাতে দোকানে দোকানে মানুষের কাছে চাই চিন্তা আমি জীবনযাপন করতে পারি।
ব্যাটারি গাড়ি তো অনেক দাম, অনেক দাম। তারপরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন হাজার টাকা দাম। এই একখানে আবার ওইটার চার্জ দিতে হয়, আবার ব্যাটারিটা নষ্ট হয়ে গেলে তখন তো আবার আপনি অচল, তখন কি করবেন?
তখন আমি ওই ভিক্ষা শিক্ষা করে কিছু টাকা জমাইয়ে হয়তো ব্যাটারি একটা ব্যবস্থা করব।
আপনি এইটা তো মানুষের কাছে হাতি পাতা লাগলো, আপনি অন্য কোনো কর্ম করতে পারেন না যেটা
আমার টাকা পয়সা নেই বাবা, অন্য কোনো
আপনার এই বাড়ির আশেপাশে অন্য কোনো কাজ করা যায় না?
না, কোনো কাজ করতে পারি না, আমি কোনো কাজই করতে পারি না, আমার দুইটা পা নাই বাবা।
তাহলে পার হয়েছিল জন্মগতভাবে নাকি?
না, জন্মগত অ্যাক্সিডেন্ট, আজ থেকে তিন বছর আগে অ্যাক্সিডেন্ট করছি। করে আমি ভ্যান চালাইতাম, আমি গরিব মানুষ, ভ্যান চালাই খাইতাম। হঠাৎ করে হুন্ডাই আমার ধাক্কা দিয়ে রোডে ফেলাই দেয়, ফেলাই দিলে পরে হ্যাঁ,
হুন্ডা ভ্যানে ধাক্কা দিয়েছে, এটা কথা হলো না? আপনার সাথে ভ্যান হুন্ডা বেঁধে গেছে।
আমি ভ্যানের পর বসেছিলাম বসেছিলাম হঠাৎ গরমের সময় বাতাস খাচ্ছি, হঠাৎ এলোমেলোভাবে হুন্ডা চালাই আমার ধাক্কা মারি ফেলাই দেয়। ওই সময় পাথরের ট্রাক আমার পায়ের উপর উঠে দেয়।
আপনার গ্রামটা সুন্দরভাবে ঠিকানাটা বলেন যেন আপনার এলাকার মানুষজন চিনতে পারে যে না আসলে আপনি সহযোগিতা করা যায়, একটু বলেন।
আমার বাড়িটা হচ্ছিল কাশনাথপুর সিন্দুরিয়া,
আপনার নাম?
আমার নাম কামাল হোসেন,
হুম, বাবার নাম?
বাবার নাম আজমল হোসেন।
আপনি আমার পক্ষ থেকে আহ, কিছু টাকা নিয়ে যান। ধরেন, এই টাকাগুলো রাখেন।
আমি অনেক দূর থেকে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চেষ্টা করি আমি আমার জায়গা থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর। আর ঢাকা এয়ারপোর্টে কেন যাচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।